লক্ষ টাকা খরচ করে মুড়িকাটা পেঁয়াজ আর নয়। জি দর্শক, কেমন আছেন সবাই? আমি আজকে আসছি ফরিদপুর জেলার সদর উপজেলার ফরিদপুর পৌরসভার অন্তর্গত তরুণ কৃষি ভাণ্ডারে। দাদারা মূলত ফরিদপুরের আমাদের দক্ষিণবঙ্গের মধ্যে সবচেয়ে বড় বীজের ব্যবসায়ী এবং তারা অনেক ধরনের বীজই ইম্পোর্ট করে থাকে বিদেশ থেকে। এবং তার মধ্যে আজকে আমরা একটা বীজ নিয়ে কথা বলবো, সেটা হইতেছে মুড়ি কাটা পেঁয়াজের বিকল্প। প্রিয় দর্শক, আমি এ পর্যায়ে কথা বলবো এই তরুণ কৃষি ভাণ্ডারের স্বত্বাধিকারী তরুণদার সাথে। তরুণদা, আমাদেরকে প্রথমে বলেন যে আসলে কি চিন্তাধারা থেকে আপনি এই পেঁয়াজটা আমাদের দেশে শুরু করলেন?
আসলে আমি এইটা শুরু করলাম, আমি যেহেতু বীজ ব্যবসা করি, কৃষকের এই বীজের খরচের ব্যাপারটা আমার মাথায় আসলো প্রথমে, যে এই মানুষ মুড়িটা আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণ মুড়ি কাটার চাষ হয় আমাদের এই চর অঞ্চল দিয়ে।
জি।
তা চিন্তা করলাম যে মুড়ি কাটা পেঁয়াজ চাষ করতে যায়, মুড়ি কাটার যে বাল্বটা, যেটা আমরা গুটি বলি আর কি, মুড়ি কাটার গুটি, তো এইটার দাম প্রতি বছরই প্রচুর পরিমাণ, এটা মন বলা যায় প্রায় আপনার ৩,০০০, ৪,০০০, ৫,০০০, এবছর ১২,০০০ টাকা পর্যন্ত মন হয়েছে।
আচ্ছা।
তো আপনার এক বিঘা পেঁয়াজ করতে প্রায় ৩-৪ মন পেঁয়াজ লাগে। সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রায় ২৫ থেকে ৪০ হাজার টাকা খরচ হয়ে যায় প্রতি বিঘা জমিতে তাদের ওই বীজ কেনার জন্যে বা পেঁয়াজের গুটি কেনার জন্যে। তো সেই ক্ষেত্রে আমি দেখলাম যে বিশ্বের অনেক জায়গায় অনেক দেশে এখন আপনার এক ধরনের পেঁয়াজ চাষ শুরু হয়েছে, যেটা মুড়ি কাটার মতন ফলন হবে, অথচ মুড়ি কাটার টাইমে করা যাবে, গুটি না, সরাসরি বীজ দিয়ে।
আচ্ছা।
তাই আমি এই চিন্তা ভাবনার পরে দেখলাম যে বীজ দিয়ে আমরা এইটা যদি শুরু করতে পারি তাহলে কৃষকের অনেক টাকা সাশ্রয় হবে। আরেকটা সুবিধা আমি এটা দেখলাম এখানে যে আপনার এই পেঁয়াজটার আপনার বৃষ্টি সহনশীল জাত। এইটা যেমন মুড়ি কাটা আমাদের লাগানোর পর হঠাৎ করে বৃষ্টি হইতে পারে, যদি হয় তখন পেঁয়াজগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই পেঁয়াজটা দেখলাম যেহেতু বাল্ব ইয়ে মানে আপনার গ্রাম্য ভাষায় বলা হয় হালি পেঁয়াজ, হালি পেঁয়াজের মতন চারা দিয়ে তার লাগাইতেছে, সেক্ষেত্রে বৃষ্টি নামলে পেঁয়াজের গাছটা নষ্ট হইতেছে না।
আচ্ছা।
এই চিন্তা ভাবনার পরে আমি চিন্তা করলাম যে বৃষ্টির সময় পেঁয়াজটা নষ্ট হবে না, দামটা অনেক খরচ কম। যেমন এই বছর যদি আপনি বলেন এই পেঁয়াজটার দাম ছিল কেজি ছিল ২৮০০ টাকা করে কেজি, ২৮০০ টাকা কেজি।
আচ্ছা।
এক কেজি দিয়ে প্রায় এক বিঘা জমি করা যায়। তাতে করে আপনার ওখানে লাগতেছে যেখানে ২৫ থেকে ৪০ হাজার, যেটা কম বেশি। আর আমার এখানে লাগতেছে মাত্র ২৮,০০০ টাকা এক বিঘা জমিতে, একই খরচ, ২৮০০ টাকা, সরি ২৮০০ টাকা, হ্যাঁ।
২৮০০ টাকা। আচ্ছা, ২৮০০ টাকা। আচ্ছা।
তা এই চিন্তা ভাবনা করে দেখুন তাহলে আমরা এই যাত্রা আমরা এখানে করতে পারি আমাদের এই অঞ্চলে, যাতে কৃষকের অনেক সাশ্রয় হবে আর ঝুঁকি অনেকটা কমে আসবে, যেটা বৃষ্টিতে নষ্ট হয় সেটা হবে না। এই চিন্তা ভাবনা করে আমার এটা নিয়ে কাজ করার একটা চিন্তা ভাবনা আসে এবং কাজটা শুরু করি। শুরু করার পর একটা রেজাল্ট আমরা আনতে পারছি।
সেটাই আর কি এখন আপনাদের দেখাইলাম যে এই জিনিসটা এরকম।
প্রিয় দর্শক, একটা কথা দেখেন, যেখানে মুড়ি কাটা লাগাইতে গেলে এক বিঘায় 38 থেকে 40 হাজার টাকার পেঁয়াজ লাগে, সেখানে মাত্র এই পেঁয়াজটা করলে 2800 থেকে 3000 টাকার বীজ লাগে, তাই কিনা দাদা?
তাই 2800 থেকে 3000 টাকার বীজ।
তাহলে আপনারা পার্থক্যটা বুঝেন যে বীজের ক্ষেত্রে, শুধুমাত্র পেঁয়াজের বীজের ক্ষেত্রেই এখানে কতটা ডিফারেন্স, কত হাজার টাকা ডিফারেন্স এখানে হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস বলেন আমাকে, সেটা হলো যে এই পেঁয়াজটার ফলনটা কীরকম?
এই পেঁয়াজটা আমরা যেটাই আমি আপনার সামনে দেখাইছি যে এই পেঁয়াজটা, এর আপনার ফলন হয়েছে শতকে 3 মণ, প্রায় 3 মণ বা মনে হয় 3 মণের বেশি প্রায়, আমি 3 মণই ধরি, 3 মণের শতকে ফলন হয়েছে। তাতে আপনার বিঘায় প্রায় 100 মণ, 100 মণ ফলন।
3 মনে 100 মন হয়েছে। দেখেন আপনারা একটু দেখেন যে সাইজটা আমি দেখাই, সাইজটা দেখেন, এটা মিনিমাম 150 গ্রামের উপরে আছে, এত বড় পেঁয়াজ। এই পেঁয়াজটা আমার যতটুকু ধারণা এখনও পরিপূর্ণ হয় নাই, হয়তো আরও 15 দিন যদি খেতে থাকতো সেক্ষেত্রে আরও অনেক বড় হতো, কারণ এখনও গাছটা সম্পূর্ণ তরতাজা। গাছটা যখন শুকিয়ে যাবে তখন হলো পেঁয়াজের এই যে বাড়াটা সেটা বন্ধ হয়ে যাবে, কিন্তু এখনও গাছটা তরতাজা, মানে গাছটা এখনও শুকায় নাই, মানে ওর আরও সাইজ বড় হবে। দাদা আরেকটা আমাকে বলেন যে এটা দেখতেছি যে এটা কি ফুল হয় কিনা?
না, এই পেঁয়াজটা আপনার ফুল আসে না, ফুল আসে না।
ফুল আসে না,
এটা মজার একটা ব্যাপার। আপনার এমনি সাধারণত যে টাইমে এই পেঁয়াজটা হইতেছে সেখানে প্রায় 4 মাস প্লাস টাইম লাগতেছে টোটাল জীবনকালটা, 4 মাস প্লাস। তো এই 4 মাসে পেঁয়াজ গাছে ফুল কখনোই আসে না, আসে না, আসে না, ফুল আসবে না।
আসে না। তার মানে আমরা আর কি এই বিষয়টা নিয়ে এক সরাসরি আর কি বলতে পারি যে আমাদের দেশে কৃষকরা সাধারণত আমাদের এই শীতের এই গরমের শেষে মূলত যেই মুড়িকাটা পেঁয়াজটার আবাদ করে, সারা বছর সংরক্ষণ করে রাখে পেঁয়াজটাকে, এবং শেষে তারা এই পেঁয়াজটাকে আবার তারা জমিতে বপন করে। সেই ক্ষেত্রে তাদের অনেক অর্থের অপচয় হয় এবং আমাদের যে উৎপাদন যেটা হয় সেটা কিন্তু মুড়িকাটা পেঁয়াজটা আমরা দেখি যে একটা পেঁয়াজে দুইটা তিনটে করে কোষ বেরোয় যায়। হ্যাঁ, সেক্ষেত্রে সাইজটাও কিন্তু খুব একটা ভালো হয় না। আমরা সবাই জানি যখন আমরা বাজারে যাই কিনে দেখি এখন অ্যাভেলেবেল মুড়িকাটা পেঁয়াজ বাজারে আছে, দেখবেন সাইজটা খুব একটা ভালো হয় না। কিন্তু এইখানে দেখেন একটা কোষ এবং হ্যাঁ প্রত্যেকটা পেঁয়াজই একটা কোষ।
প্রতিটা পেঁয়াজ একটা।
এবং এটার আরেকটা সুবিধা আমি যতটুকু জানি যে এটা মনে হয় ইয়ে করলে হয়, বুনে দিলে হয় নাকি
হ্যাঁ, এটা একটা মজার একটা ব্যাপার আছে। আপনি যদি একটু পাতলা করে বুনে দিতে পারেন বা বুনানোর পরে একটু নিট দিয়ে সাইজ করে দিলেন, তাহলে আপনার সরাসরি বুনাই দিলেও হবে, বোনা দিলেও হবে।
বুনে দিলে হবে। একটা দেখেন একটা বিষয় যে আপনি কিন্তু যারা চাষ করতে চান তারা কিন্তু এই পেঁয়াজটা আপনাদের জন্য ওই হালি পেঁয়াজটা যেরকম করি আমরা চারা করে আলাদা করে সিঙ্গেল লাইনে লাগিয়ে লাগাই, এটা আপনারা সেটা লাগাতে পারেন, সেটা লাগাইলে ভালো। আর যদি কারো অত ধৈর্য না থাকে, অত সময় না থাকে, সেক্ষেত্রে লেবারেরও একটা সমস্যা থাকে, আপনারা কিন্তু সিটাই বোনায় দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা ফলনটা ওই একই রকম হবে, সেক্ষেত্রে কিন্তু ফলনের কম বেশি হবে না।
আচ্ছা, আমাকে আরেকটা বিষয়, হ্যাঁ দাদা বলতে চাইতেছেন, বলেন।
আর একটা বিষয় আমি বলি, আর একটা বিষয় হলো কি, এইটা যেমন ওই বৃষ্টি সহনশীল, মানে চারা লাগানোর পরে যদি বৃষ্টি হয় তাতে কিন্তু এটা গাছ আরও সতেজ হয়।
আরো সাথে হয়,
হ্যাঁ, এই কৃষক সে নিজে সাক্ষাৎকারে বলছে যে বৃষ্টির পরে আমি দেখি যে আমার পেঁয়াজ আরও ভালো হচ্ছে। তাহলে কি আমাদের এখানে যে আশ্বিন মাসে কার্তিক মাসেও যে বৃষ্টিটা হয় তাতেও এই পেঁয়াজের কোনো ক্ষতি হবে না কি না।
ক্ষতি হবে না।
কিন্তু মুড়ি কাটা পেঁয়াজে যদি বৃষ্টি হয়ে যায়, দেখা গেল পচন ধরে, ওই পেঁয়াজে পচন ধরে, তখন গাছ অনেক ক্ষতি হয়ে যায়।
জি।
কিন্তু এইটা কোনো ক্ষতির কোনো লক্ষণ নাই, একবার মাঠে লাগাইতে পারলে এইটা কৃষক খুবই লাভবান হবে।
এটা একটা প্লাস পয়েন্ট।
প্লাস
এখন আমাকে যেটা বলবেন যে এই পেঁয়াজটা আসলে অরিজিনটা কি?
এই পেঁয়াজটা অরিজিনটা হলো ইন্ডিয়ান একটা জাত, ইন্ডিয়ার আপনার একটা সুনামধন্য কোম্পানি কলকাতার ভারত নার্সারি, ওনরা এই পিসটা আমাদের এই বাংলাদেশে সরবরাহ করছে। আমদানি আমি নিজেই করছি আর কি। তাই এইবারই পরীক্ষামূলক আমদানি করছে এই জাতটা দিলে যেন যে ভারতের এই চক্র ভারত নার্সারি, হ্যাঁ, এরা এই বীজটা আমাদের দিছে, বুঝছেন।
আচ্ছা,
তা আমরা আনছি, এনে পরীক্ষামূলক এবার করছি যে কী পরিমাণ হয় আগে দেখি, তারপরে আগামীতে এই জিনিসটা মার্কেট করা যাবে। তো ইন্ডিয়া থেকে আনা, ওখানে এই পেঁয়াজটা আপনার ওদের নাম হলো, পেঁয়াজটার নাম দিছে সামার টাইগার, হ্যাঁ, চক্র কোম্পানি। ইন্ডিয়াতে সামারে করে, সামারে বলতে কি, ইন্ডিয়া তো অনেক বড় দেশ, ওদের এক এক অঞ্চলে এক এক আবহাওয়া।
জি,
তো ওদের যেই অঞ্চলে এই পেস্ট হয় সেখানকার সামারটা আমাদের বলবো সামার না, আমাদের বলবো আবার কি মানে বর্ষার পরের অবস্থা আর কি, যেটা আপনার ওই শ্রাবণ ভাদ্র মাসে যেরকম তাপমাত্রা থাকে, ওদের ওই অঞ্চলে ওইরকম তাপমাত্রা থাকে সামারে।
আচ্ছা, জি, আচ্ছা,
এই জন্য ওরা সামার দিছে এবং এই সামার নামে আমাদের এখানে দিছিল। তো আমি আপনাকে একটু বলি আপনাকে, এটা আমি দেখলাম যে আমাদের এখানে যদি সামার নামটা থাকে, কৃষক ও যদি সামারে করে, আমাদের সামারের তাপমাত্রা থাকে বেশি, এইটা সেই রেজাল্ট আসবে না। এই জন্য আমি এটার নাম চেঞ্জ করার চিন্তা ভাবনা করছি যে সামার টাইগার না দিয়ে এটা যেহেতু আমরা চাষ করেছি শ্রাবণ মাসে ভাদ্র মাসের দিকে, তাই নাম দেবো শ্রাবণী।
আচ্ছা,
শ্রাবণী নাম দিলে যাতে মানুষ শ্রাবণ মাসে চাষ করে বা ভাদ্র মাসে চাষ করে এবং ভালো একটা রেজাল্ট পায় এবং ওই মুড়ি কাটা পরিবর্তে ওই টাইমে উঠতে পারে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
এই হলো একটা যে উৎস হলো আপনার ভারতের ভারত নার্সারি, আমদানি করতেছি আমরা নিজেরাই এই তরুণ কৃষি ভান্ডার, এবং এর নামটা আমরা ইন্ডিয়ান নামটা চেঞ্জ করে এখানকার উপযোগী একটা নাম দেওয়ার চিন্তা ভাবনা করছি।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এটা শ্রাবণী নাম দেবো আমরা এই ধরনের।
আচ্ছা। প্রিয় দর্শক, এখানে বিষয়টা হইতেছে যে এটা ইন্ডিয়ান একটা বীজ জাত, ইন্ডিয়া থেকে আমদানিকৃত, কিন্তু মার্কেটিং দাদা সম্পূর্ণ দাদা নিজে এটা আনছে এবং দাদা একটা ব্র্যান্ড তৈরি করতে চাচ্ছে যে আমাদের যেহেতু আমাদের দেশে সামারে এটা হবে না, গ্রীষ্মে এটা হবে না, তাহলে পেঁয়াজের মানটা হয়তো খারাপ হয়ে যাবে, ফলন কম হবে। কিন্তু যেহেতু আমাদের শ্রাবণ মাস থেকে এটা শেষের দিক থেকে শুরু হয় এই চাষাবাদটা, সেক্ষেত্রে দাদা একটা সুন্দর নাম সিলেক্ট করছে শ্রাবণী। দাদা, এটার আয়ুকাল কতদিন?
আয়ুষ্কাল এইটা আপনার 120 থেকে 30 দিন এর ভিতরে চলে আসে, যে বলা যায় আপনার মানে যে সিড টু হারভেস্ট এরকম একটা অবস্থা আর কি।
30 দিন।
যত্নের একটা ব্যাপার আছে, যত্ন ঢিল দিলে একটু টাইম বেশি লাগতে পারে, মোটামুটি বলতে পারেন 30 দিনের ভিতরে, 130 দিনের ভিতরে বীজটা তোলা যাবে, পেঁয়াজটা তোলা যাবে।
আচ্ছা, তোলা যাবে। আর এটা সংরক্ষণ তো মনে হয়।
এইখানে সংরক্ষণ বলতে আপনার সংরক্ষণ ওইভাবে আমাদের দেশি পেঁয়াজের মতন 7 মাস 8 মাস করতে পারবেন না, হয়তো 2 মাস 3
আচ্ছা
3 মাস।
মাস, যেটা আমরা মুড়ি কাটা যেটা বলি আর কি, মুড়ি কাটাটা তুলতেছে, বিক্রি করতেছে। আমরা ওই জায়গাটাই রিপ্লেস করতে চাই মুড়ি কাটার ওখানে, যাতে মুড়ি কাটাটা যেমন ওই উঠেই বিক্রি করে দেয়, এটাও তাই করুক, রাখার দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
রাখলে হয়তো সে 2 মাস রাখতে পারবে, কিন্তু দরকার নেই সেটা। ওই সময় বাজারটা ভালো থাকে মুড়ি কাটার। আর মুড়ি কাটার বিকল্প হিসেবে আমরা এটাকে চয়েস করছি। মুড়ি কাটার খরচ অনেক বেশি পড়ে, মুড়ি কাটার যে বাল্ব যেটা আমরা গুটি বলি আঞ্চলিক ভাষায়, সেই দিক দিয়ে এটা খরচ কম। ওই জন্য ওই মুড়ি কাটা হিসেবে তারা চাষ করবে এবং ওই সময় তারা বিক্রি করে দেবে।
জি। আর আরও বড় বিষয় হইতেছে যে আমরা যদি এই পেঁয়াজটা আমাদের দেশে চাষাবাদ করতে পারি, যেহেতু আমরা এটার আসলে সুবিধাটা অনেক বেশি, অসুবিধাটা আমি দেখছি না কোনো, কারণ মুড়িকাটা পেঁয়াজটার মতোই সেমভাবে এটা আমরা খেতে পারবো, কারণ মুড়িকাটাও 3-4 মাস থাকবে, এই পেঁয়াজটাও 3-4 মাস থাকবে। সেক্ষেত্রে মুড়ি কাটাটা যদি আমরা না করে কৃষকরা এই পেঁয়াজটা করে, এর যে পরিমাণ ফলন হবে তাতে আমাদের একটা পেঁয়াজও বিদেশ থেকে আমদানি করার প্রয়োজন হবে না, আমাদের হাজার হাজার কোটি কোটি ডলার আমাদের বেঁচে যাবে এবং দেশের অর্থনীতির জন্য এটা ভালো হবে। আমরা চাই যে আসলে এত ভালো একটা উদ্যোগ যেহেতু আমার দাদারা নিছেন এবং তারা চেষ্টা করতেছেন আমাদের কৃষির জন্য ভালো করার জন্যে, অতএব আমরা চাই যে এই পেঁয়াজটার আবাদ আমাদের কৃষকরা বেশি করুক, তাদের টাকার সাশ্রয় হোক, তাদের একটু লাভ হোক।
আমার একটা সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে এই পেঁয়াজটা যখন উৎপাদন হবে বা বর্তমানে যদি মুড়ি কাটা যখন উঠতেছে, এই টাইমে সরকার যদি এই পেঁয়াজ আমদানি না করে, সেই ক্ষেত্রে আপনি মনে করেন যে সরকারের একটা ডলারের সাশ্রয় হবে, দেশের একটা অর্থনীতির একটা সুবিধা হবে।
জি
আর এদিকে যারা উৎপাদন করতেছে বীজ পেঁয়াজগুলো, তারাও একটা ন্যায্য দাম পাবে বাজারে।
জি।
অনেক সময় দেখা গেলো এই সময় বাইরের থেকে পেঁয়াজ আসলে তখন আমাদের এই স্থানীয় বাজারের পেঁয়াজগুলোর দাম অনেক নেমে যায়, সেখানে কৃষক অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো এই আলোচনার মাধ্যমে আমার একটা অনুরোধ থাকবে সরকারের কাছে যে এই টাইমটাই যেন সরকার এই পেঁয়াজ বাইরের থেকে পেঁয়াজ আমদানিটা না করে।
প্রিয় দর্শক, আমাদেরও সরকারের কাছে একটা আবেদন যে আসলে এই মুড়িকাটা এখন পরিপূর্ণ বাজার, এখন যদি পেঁয়াজটা বাইরে থেকে আমদানি হয় সেক্ষেত্রে আমাদের দেশের যে কৃষকদের যে খরচটা, তারা খরচটা তুলতে পারে না। এতে সমস্যা হয় দুইভাবে, একটা হলো আমাদের আমদানি করলে দেশের অর্থের অপচয় হয়, আর দ্বিতীয় আমাদের যে কৃষকরা এত কষ্ট করে ফসল ফলায় তাদের অনেক লস যায় এবং তারা এই পেঁয়াজ চাষে কিন্তু এতে আগ্রহ হারিয়ে ফেলবে। পরবর্তীতে কিন্তু তারা পেঁয়াজ চাষটা এইভাবে করবে না, তাতে আমাদের দেশের আরও বেশি ক্ষতি হবে, আরও বেশি আমদানি করতে হবে। যার জন্য যখন আমাদের দেশে পেঁয়াজটা অ্যাভেলেবেল থাকবে তখন যেন আমাদের সরকার আমদানিটা একটু বন্ধ রাখে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।